সময় বড় বিচারক, তার সামনে সবাই আসামি। নেপালে চলমান সরকার বিরোধী বিক্ষোভ যেন সেই প্রবাদেরই জীবন্ত প্রমাণ। একসময় ক্ষমতার আসনে বসে যারা ছিলেন অপ্রতিরোধ্য, আজ তারাই রাস্তায় ধাওয়া খেয়ে রক্তাক্ত কিংবা সেনাবাহিনীর হেলিকপ্টারের ঝুলন্ত দড়ি আঁকড়ে ধরে প্রাণ বাঁচাতে মরিয়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এমন একটি ভিডিও, যেখানে helicopter থেকে ঝুলানো দড়ি ধরে মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যদেরকে পালিয়ে যেতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির পর জেনজি প্রজন্মের নেতৃত্বে এই আন্দোলনের সূত্রপাত হয়। মুহূর্তেই তার রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন এলাকায় সরকারি বেসরকারি ভবনে অগ্নিসংযোগ, ভাঙচুর আর ধাওয়া পাল্টা ধাওয়ায় অচল হয়ে পড়ে পুরো শহর। মঙ্গলবার দিনভর সরকারি বেসরকারি ভবনে অগ্নিসংযোগ, ভাঙচুর আর ধাওয়া পাল্টা ধাওয়ায় থমথমে হয়ে ওঠে কাঠমান্ডু। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, উত্তেজিত জনতা মন্ত্রীদের রাস্তায় ধাওয়া করে মারধর করছে। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবাকেও রক্তাক্ত অবস্থায় মাঠে পড়ে থাকতে দেখা যায়। সবচেয়ে নাটকীয় দৃশ্য ধরা পড়ে উদ্ধার অভিযানে। সেনাবাহিনীর helicopter থেকে নামানো দড়ি আঁকড়ে ধরে মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যরা আকাশে ঝুলতে ঝুলতে জীবনের নিরাপত্তা খুঁজছেন, যা দেখে বিস্মিত হয়েছিল পুরো বিশ্ব। পরে তাদের কাঠমান্ডুর একটি হোটেলের ছাদে নামানো হয়। অবশেষে ব্যাপক সহিংসতা ও বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। অন্যদিকে রাজধানীতে কারফিউ জারি করে কঠোর অবস্থান নেয় সেনাবাহিনী। এই সংকটে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম আলোচনায় উঠে এসেছে। তবে শেষ পর্যন্ত কোন পথে যাবে পরিস্থিতি, সেই প্রশ্নই এখন সবার মুখে মুখে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।